তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার চরিত্রটাই গুণ তুমি বন্ধু নশকুন। তোমার ভৃত্য যেদিন ভেগে গেছে ঠিক তোমার ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুঁড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে খালি খালী কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছো আসলে তোমরা পশু তিনি নোয়া খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু আমার চোখে একই গোয়ালের গরু মমতা চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তো সামোদী তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্তানায় ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুঁড়ে ফেলল মানুষ আস্থা জানিয়ে দিয়েছ চাও বন্ধুত্বটা দূরে আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সরদার তোমার দেশেতে আরামেই আছে বাংলার গাদ্দার তোমার বেশেও মানুষ আছে একাই তুমি নও ধিকারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্থা বৃত্তের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে যবে ছুড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে জানিয়ে দিলে দালালিটা চাও বন্ধুত্বটা দূরে